নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 27শে এপ্রিল থেকে 3রা মে 2025। এই সপ্তাহটা কেমন যাবে? প্রথমে বলে রাখি, এই সপ্তাহটা হচ্ছে যে কর্মে ব্যস্ততায় কেটে যাবে, কর্মবহুল একটা সপ্তাহ। এই সপ্তাহটা বিভিন্ন কাজ এমনভাবে আমাদের সামনে এসে পড়বে যে কখন কোনটা করব, কিভাবে করব বুঝে উঠতে পারবো না, এইরকম একটা সপ্তাহ আসছে। তারপর এটা হচ্ছে এই সপ্তাহে কিছু মানুষ নতুন হয়তো আসতে পারে জীবনে, কারো কারো জীবনে আসবে, যারা জীবনে অনেক দিন পর্যন্ত প্রভাব ফেলবে। তাহলে এই যোগাযোগটা বা এই সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে কারো কারো জীবনে। তাহলে গুরুত্বপূর্ণ ঘটনা হলো যে নতুন মানুষের আগমন হতে পারে। এবার আরেকটা কথা বলি, যারা লগ্নি করতে চাও বিভিন্ন জায়গায়, সে টাকা হতে পারে বা অন্য যা কিছু লগ্নি, তো সেখানটা থেকে বলবো এই সপ্তাহে লাভবান হবার অনেক সুযোগ আছে। কারণ এই সপ্তাহটা খুব ভালো একটা সপ্তাহ, গজকিশোরী যোগ থাকবে প্রায় 3 দিন ধরে। তো এই যোগটার জন্য তোমরা বিভিন্ন ক্ষেত্রে লাভবান হবে, পারিবারিক সূত্রে, আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে এবং দৈহিক দিক থেকেও তোমরা লাভবান হবে। আর শুধু তাই নয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এরা সবাই তোমাদের পাশে থাকবে, এরা প্রশংসা করবে। কাজের ব্যস্ততা, মানে কাজে এত চাপ বাড়বে যে মানে এমন নাওয়া খাওয়ার সময় থাকবে না। তো কর্মে উন্নতি, কর্মজগতে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং কর্মে উন্নতি হবে। যাদের নতুন কর্ম চাইছো যারা, তাদের কর্ম লাভ হবে। তো এই সপ্তাহটা একটা ভালো সপ্তাহ বৃশ্চিক রাশির জন্য। তবে আমি যেরকম ডে বাই ডে করি সেরকম আমি শুরু করছি এবার। এটা আমি একটা প্রথম দিকে বলে রাখলাম, এই সপ্তাহটা এভাবে যেতে পারে। আবার বলেছি যে এই সপ্তাহটা শেষ দিকে আবার মানে বুধের অবশ্য এই সপ্তাহে গোচর হবে না, বুধের গোচর হবে 4th মে। তাই এই সপ্তাহটা বুধের দ্বারা কোনো ক্ষতি হবে না। <clears throat> মানে অষ্টমপতি যে গোচরটা হচ্ছে, মানে আমাদের ষষ্ঠভাবে সেই গোচরটা যে কুপ্রভাব আছে সেটা কিন্তু আমাদের উপর পড়বে না এই সপ্তাহে, সেটা আগামী সপ্তাহে ভাবা যাবে। এবং এই বিষয়ে আমি ভিডিও দেব, যদি তোমরা চাও তো সেখানে আমি বলবো যে বুধ তো অনেক দিন ধরে থাকবে ওই ষষ্ঠ ভাবে এবং অষ্টমপতি যেহেতু ষষ্ঠ ভাবে, দুস্থানপতি আরেকটি দুস্থানে গেলে অনেক প্রভাব পড়ে এবং বেশিরভাগ এইটা হয় যে টাকা পয়সার ব্যাপারে একটু আমাদের সমস্যায় পড়তে হয়। তো এই ব্যাপারটা যাতে না হয় বা কি করে আমরা হ্যান্ডেল করব সেই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব। আজকে এবার বলবো যে 27শে এপ্রিল রবিবার দিন কেমন যাবে। চন্দ্র থাকবে রবির সঙ্গে সহাবস্থান করবে একসঙ্গে, আর অশ্বিনী নক্ষত্রে থাকবে, কেতুর নক্ষত্রে থাকবে, সম্ভবত ওই দিনটা অমাবস্যা। তাহলে অমাবস্যা ছুটির দিন, আমি মনে করি চুপচাপ থাকতে হবে। কেতুর দিন, কেতু কি করে আমাদের এখন আছে আয় ভাবে, তো যেহেতু আয় করতে পারলে ভালো হতো, কিন্তু ছুটির দিন বেশিরভাগ মানুষের ছুটি থাকবে, তাই সেদিনটা কি করতে হবে, কেতু আরাধনা চায়, উপাসনা চায়। সেদিনটা কি অমাবস্যা মানে শক্তির পূজার দিন, তো যার যা শক্তি যার যা ইষ্ট সেদিন পুজোর মাধ্যমে কাটাবে, এটাও খুব দরকার। মানে আমাদের জীবনে বাধাগুলোকে, যে অদৃশ্য বাধা আমরা দেখতে পারি না এবং অদৃশ্য শক্তি যারা আমাদের বাধা দেয়, সেই সমস্ত শক্তির বিরুদ্ধে সবসময় কাজ করার জন্য বা ওদের বিরুদ্ধে জয়লাভ করার জন্য আমাদেরকে এই আমাদের শুভ শক্তির উপাসনা করাটা খুব দরকার বা আরাধনা করাটা খুব দরকার। তো ওই দিন সুযোগ আসছে, ওইটা কেতুর দিন। আবার বলছি কেতু হচ্ছে স্বয়ং মা কালীর, স্বয়ং মা কালী মানেই হলো কেতু। তো কেতু দিন অমাবস্যার দিন পুজো করে আরাধনা করে কাটাও। আর যার যার নিত্য নৈমিত্তিক কাজ আছে ডিউটি করে যাও, যেটা করতে হবে, না করলে নয়, করে যাও, ব্যাস, আর কিচ্ছু ভাবতে হবে না ওই দিনটা। পরের দিন চলে আসো সোমবার দিন 28শে এপ্রিল, সপ্তাহে প্রথম কাজের দিন চলে আসো। সপ্তাহ শুরু, কাজ শুরু, এবার আমাদেরও কাজ শুরু। কি কাজ শুরু? এবারে 28 তারিখেও সেই রবিচন্দ্র একসঙ্গে থাকবে, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে। তো শুক্র আমাদেরকে কি দেবে? আমাদের হচ্ছে যে দ্বাদশপতি খরচা বাড়াবে। তো সেদিনটা কি হবে? খরচা বাড়াক না তো কি হবে, দ্বাদশপতি তো অনেক কিছু দিতেও পারে। তো শুক্র রাহু এমনিতে এখন আছে একসঙ্গে, শনির সঙ্গে আছে, তো ইনভেস্টমেন্টের জন্য ভালো। বিদেশ থেকে আয়, বিদেশি মুদ্রা আয়, এরকম এক্সপোর্ট ইম্পোর্ট থেকে আয়, তো ব্যবসায় লাভ, ব্যবসা আর ইনভেস্টমেন্টে প্রচুর ফায়দা হি ফায়দা। তো সেদিনটা এইটা টাকার গল্প করে দিলাম প্রথমেই, খুব ইম্পর্টেন্ট, যেটা না হলে মানুষের জীবন চলে না, তাই আমি এটা আগে করলাম। তারপরে চলে আসছি অন্যান্য ব্যাপারটা। শুক্রের দিন মন শরীর ভালো থাকবে, লাক্সারি করে সারাদিনটা কেটে যাবে, খরচাও বাড়বে, কিন্তু খরচা থাকবে তেমন আয়ও হবে। তো আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখাটা জরুরি থাকবে, কিন্তু তবুও নিয়ন্ত্রণ রাখাটা জরুরি। আর ওদিকে শুক্রের ফলে শুক্র রাহু শনি তো একসঙ্গে থাকছেই, সঙ্গে বুধও আছে, তো আয়ও ভালো হচ্ছে, সঞ্চয় ভালো হবে বললাম। সন্তানের জন্য ভালো দিন, মানে সোমবার দিনটা সন্তানের জন্য ভালো দিন। তাহলে শিক্ষার জন্য ভালো দিন, প্রেমের জন্য ভালো দিন, ব্যবসার জন্য ভালো দিন, আবার ওদিকে দাম্পত্য সম্পর্কের জন্য ভালো দিন, মানে জীবনসাথীর সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, পারিবারিক সম্পর্ক ভালো থাকবে, মনে শান্তি থাকবে। তো একটা ভালো দিন ওভারঅল সোমবার দিনটা ভালো দিন ভাবে কাটাবো। চলে আসছি পরের দিন 29শে এপ্রিল। 29শে এপ্রিল মঙ্গলবার চন্দ্র রাশি চেঞ্জ করে মেষ থেকে চলে যাবে বৃষ রাশিতে। এই যখন বৃষ রাশিতে যাবে তখন চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থাকবে, গজকেশরী যোগ এইবার তৈরি হলো। এই মঙ্গলবার থেকে কৃতিকা নক্ষত্রে থাকবে চন্দ্র, মানে রবির নক্ষত্রে থাকবে। তার ফলে ওই যে বললাম এইবার শুরু হবে কর্মে ব্যস্ততা। ওই যে বললাম এই সপ্তাহে থাকতে হবে কর্মে ব্যস্ত, ব্যাস এইবার মঙ্গলবার থেকে শুরু হয়ে গেল কর্মে ব্যস্ততা।
কর্ম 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 করে যাও, আর কর্ম থেকে লাভ হবে, সমস্ত দিক থেকে লাভ হবে। কীরকম লাভ? ওই যে কর্মের ফলে আয় হবে, সঞ্চয় হবে, হ্যাঁ, ইনভেস্টমেন্টে লাভ হবে, বন্ধু লাভ, নতুন পরিবার লাভ হতে পারে, তারপরে পারিবারিক উন্নতি, পারিবারিক শান্তি, মানসিক শান্তি ঠিক থাকবে। তো ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সম্পর্ক, সমস্ত সম্পর্কে ভালো থাকবে, মানে উন্নতি করবে এবং হচ্ছে যে দেহ মন ভালো থাকবে, শরীর মন ভালো থাকবে। এই গরমে যথেষ্ট ভালো খবর এটা, এটা আমার কাছে এটা মনে হয়। যাই হোক, মঙ্গলবার দিনটা অতি উত্তম দিন সব দিক থেকে। ব্যাস 30 তারিখও তাই, 30 তারিখও তাই, একেবারে যেমন মঙ্গলবারটা বললাম সব দিক থেকে বুধবারও সেরকম একটা দিন, ভালো দিন। এবারে মে মাস মানে চলে এলো 1 মে বৃহস্পতিবার দিন, অনেক কাছে ছুটির দিন, তো নো প্রবলেম, ছুটির দিন হলে ভালোই কথা, চুপচাপ বসে এনজয় করো ঘরের মধ্যে। আর যদি ছুটির দিন না হয়, যদি কাজে বেরোতে হয়, তবে একটা কথা বলবো যে চন্দ্র সেদিন থাকবে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্র, তো চন্দ্র সেদিনে যাবে মিথুন রাশিতে, তাহলে বলবো যে সেদিনটা অবশ্যই কাজে যারা বেরোবে সমস্ত দিক থেকে সতর্ক হয়ে বেরোবে, একটু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন, চিন্তা করার কিছু নেই, ঘাবড়াবার কিছু নেই। মাঝে মাঝে হতে পারে যে টাকা পয়সা একটু ধার দেনা বেশি হয়ে যাচ্ছে বা হয়ে গেল, এরকম একটা ব্যাপার থাকবে, মানে টাকা পয়সা সংক্রান্ত বেশি একটা সমস্যা থাকতে পারে মনের মধ্যে, তবে সমাধানও হয়ে যাবে দিনের শেষে গিয়ে। তাহলে বৃহস্পতিবার দিনটা কি করে কাটাবো আমরা, একটু মনটাকে কন্ট্রোল করব, আর সমস্ত বিষয়ে একটু সতর্ক থাকবো, কাজের কর্মে যে যা করি না কেন একটু চোখ কান খোলা রেখে শুনবো, করবো, এই হলো ব্যাপার। খারাপ দিন নয় কিন্তু, 85% ভালো রেজাল্ট পাবো। তাহলে আমরা বৃহস্পতিবার দিন 1 মে ভালো দিন হিসাবে আমরা কাটাতে পারি। শুক্রবার দিন চলে যাব 2রা মে, চন্দ্র থাকবে রাহুর নক্ষত্রে আর্দ্রায়। এখন ওই দিনটাকে নিয়ে সাবধান থাকতে হবে, খুবই একটা ওই 50-50 দিন, মানে দোলা চলে থাকার দিন। তাহলে বলবো যে সেদিনটা শুক্রবার যেহেতু, তাই বলবো যে যারা ইনভেস্ট করতে চাইছো ইনভেস্ট করো, শেয়ার মার্কেটে কথা বলছি, তো শেয়ার মার্কেটে ইনভেস্ট করো, সেদিনটা আসবে কিছু, খুব ভালো একটা দিন, ঠিক আছে। তাহলে আর বাকি ব্যবসায় ভালো ফল আসবে, সন্তানের ভালো রেজাল্ট হবে, রেজাল্ট মানে শরীর স্বাস্থ্য, সন্তানের দিক থেকে উন্নতি, এবারে শিক্ষা, প্রেম, দাম্পত্য সমস্ত জায়গায় আয় হবে বেশি, তো এরকম একটা ভালো দিন থাকবে। আয় হবে, আবার ওই আয় ব্যয় এতটাই দুটো সমান হয়ে গেল, ব্যাস ওই মনে হবে না হলো, এরকম একটা ব্যাপার। তো আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে। রাহু কিছু এরকম পঞ্চমভাবে আছে, এখন শুক্রের সঙ্গে আছে, তো রাহু এখন মজায় আছে, তো এখন মন মেজাজ ভালো আছে, রাহু এখন কিছু দেবে আমাদের, তো দিয়ে দেবে, তো ভালো করে ইনভেস্ট করলে আমরা রিটার্ন পাবো।
তো শুক্রবার দিনটাও ভালো মন্দে মিশিয়ে যাওয়া একটা দিন। শনিবার দিন চলে যাবো 3 মে, সপ্তাহের শেষ দিন। সপ্তাহের শেষ দিন চন্দ্র যাবে পুনর্বসু নক্ষত্রে, তো ওখানেই থাকবে মিথুন রাশিতে। তো এখন ওটাও দেবগুরুর দিন, তাহলে আমি বলবো যে ওটা সব দিক থেকে ভালো দিন একটা। মোটামুটি আমরা সমস্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, দাম্পত্য, শরীর মন, সন্তান, শিক্ষা, প্রেম, ভালো দিন এসব বিষয়ে। তাছাড়াও আশেপাশে মানুষের জন্য আমাদের মঙ্গল করবে বা পাশে দাঁড়াবে, আমাদের কাছে হেল্প করবে, ঋণ শোধ হবে, সঞ্চয় হবে, আয় হবে, সমস্ত বিষয়ে ভাগ্য থাকবে সুপ্রসন্ন। সুতরাং ওই দিনটা নিয়েও চিন্তার কিছু নেই। তবে ওই একটা কথাই শুধু তাহলে এই সপ্তাহের জন্য রইল যে শুক্রবার দিনটা আমাদেরকে মানে একটু সজাগ থাকতে হবে সমস্ত বিষয়ে। আর বৃহস্পতিবার দিনটা একটুখানি, তো সেদিনটা খারাপ হওয়ার কিছু নেই, মঙ্গলের নক্ষত্র থাকবে আমাদের চন্দ্রদেব, তো ভালো হবারই কথা। তবুও যেহেতু চন্দ্র থাকবে অষ্টম ভাবে, মনটা একটু আপ ডাউন করবে, বিভিন্ন চিন্তায় ঘিরে থাকবে মনটা, এই হলো ব্যাপার। সুতরাং এই সপ্তাহে শুধু শুক্রবারটা ছাড়া সেরকম কোনো খারাপ দিন আমাদের নেই এই সপ্তাহে। ব্যাস, তাহলে রবি থেকে শনিবার পর্যন্ত খুব ভালো একটা সপ্তাহ এসেছে, তোমরা ভালো করে এনজয় করো। আর সমস্ত দিক থেকে আমরা সতর্ক থেকে চোখ কান খোলা রেখে কাজ করলে সুফল সম্ভব।